প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে, দিন অথবা রাত যে কোনো সময়। ছোট্ট এই দোয়াটি যদি 30 বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের এই দোয়াটি পড়বে আল্লাহ তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়াটা পড়াইয়া দিব, আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং আমি যেভাবে দোয়াগুলো বলে দিব, যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে ওই দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিবে। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে পুত পবিত্র বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই আমলগুলো করবেন এবং আল্লাহ ধনী বানায়া দিবেন, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করে দিবেন এবং আল্লাহ খুশি হইয়া জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলগুলো করবেন। এই সোমবারের কেমন ফজিলত, কেমন গুরুত্ব একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং আমাদের নবী এই দুই দিন, আল্লাহ এই দুই দিন সব সময় রোজা রাখতেন। একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন নবী আপনি রোজা রাখেন। ও নবী, কেন আপনি এই দুই দিন অপেক্ষা করেন? আর কেন সপ্তাহের প্রত্যেক সোমবার বৃহস্পতিবার এই দুই দিন আপনি কেন রোজা রাখেন? এবার আমার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, সোমবার এবং বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি এই দুই দিনের জন্য অপেক্ষা করি এবং এই দুই দিন রোজা রাখি, যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমলনামা পেশ করা হবে, রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে আমার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হবে। আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের আমলনামা, সকলের আমলনামা আল্লাহর কাছে আজকে পেশ করা হবে। আপনি আমি যদি এই আমলগুলো করতে পারি, তাহলে আমাদের আমলনামাও আল্লাহর কাছে পেশ করা হবে। আল্লাহ আমাদের আমলনামা দেখে বড় খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে। আল্লাহ আমাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ক্ষমার এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি পড়বেন আমার সঙ্গে। এই দোয়াটি এত পাওয়ারফুল, এই দোয়াটি যখন আপনি পড়বেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি এই জিকির দোয়া পড়তেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি তুই থেমে যা, তুই থেমে যা। নূরের খুঁটি আল্লাহকে ডাকদা বলবে, আল্লাহ আপনি যতক্ষণ না আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ নূরের খুঁটি এই কথা বলার পরে আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে নূরের খুঁটিটা স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, থেমে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়াটাও আপনাদেরকে আমি পড়াইয়া দিব। এমনি ভাবে একদিন আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন আনসারী সাহাবী আবু উমামা কান্না করে। নবী আমার ডাক দা বলে, আমার আনসারী সাহাবী আবু উমামা, কেন তুমি অসময়ে মসজিদের মধ্যে, আর কেন তুমি কান্না করতেছো, কারণটা কি? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বললেন, ওগো নবীজি, আমি অনেক অভাবের মধ্যে আছি, অনেক ঋণ, আমার ঘরে খাবার দাবার কিছুই নাই, পরিবারের সকলে ক্ষুধার্ত অবস্থায়, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না, এই জন্য অসময়ে মসজিদে বসে কান্না করি নবী। আবার নবী ডাকদা বলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার কান্নার কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখিয়ে দিব, তুমি আমল করবা, আমল করলেই আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আমল শিক্ষা দেন। নবীজি আমল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে দেখা। আল্লাহর নবী বলতে লাগলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, অনেক দিন পর তোমার সঙ্গে সাক্ষাৎ, কি হালত কি অবস্থা তোমার? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে হেসে বলতে লাগলেন, ওগো নবীজি, আপনি আমল শিক্ষা দেওয়ার পরে আমি আমল করলাম, আমল করার পরে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছেন, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছেন, আল্লাহ আমাকে ধনী বানায়া দিচ্ছে, আল্লাহ আমাকে এত সম্পদ দান করছে নবী, আমি দুই হাতে দান করার পরেও আমার মাল কমে না। এই দোয়াটাও আমি আপনাদেরকে পড়াইয়া দিব, আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আপনাদের কপালগুলো খুলে যাবে। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমার এই সাহাবী ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমি নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, যদি কেউ ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটাও আপনাদেরকে পড়াইয়া দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন। এই আমলগুলো করার জন্য নিয়ম, যে নিয়ম বলবো ওই নিয়মে আমার সঙ্গে করবেন। প্রথম কাজ হলো এই আমলগুলো করার জন্যে আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 30 বার 30 বার পড়বেন। আমি যে দুরূদ বলবো ওই দুরূদটি। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই ক্ষমার শক্তিশালী দোয়াটা আমার সঙ্গে আপনারা 30 বার পড়বেন। এটা হলো 2 নাম্বার কাজ। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া, যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম কো পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিবেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করবেন। ওই ইসমে আজমের দোয়াটা একবার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের কপালটা খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 30 বার 30 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, কোনো কিছুই তো কবুল হয় না। আমল দোয়া কেন কবুল হয় না? আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া এবং আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুরূদ না পড়লে দোয়া আমল কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। কিভাবেই বা কবুল হবে? কারণ দুরূদ ছাড়া দোয়া আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে? কারণ দুরূদ আমল না, আমল দুরূদ না পড়লে আমল এবং দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য মনে রাখবেন, আমল কবুল না হওয়ার, দুরূদ আমল এবং দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এই জন্য দুরূদের ক্ষেত্রে কৃপণতা করবেন না। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুরূদ পড়ে ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা গিয়ে নবীর রওজায় ফেরেশতারা গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের আমলের প্রথম কাজটা হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 30 বার 30 বার পড়বেন। আপনারা 30 বার আমার সঙ্গে দুরূদটি পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 30 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত। ওই ক্ষমার শক্তিশালী দোয়াটি আপনারা 30 বার আমার সঙ্গে পড়বেন। তবে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, আমি অনেক জীবনে অন্যায় অপরাধ গুনাহ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে আমি গুনাহ করব না। এরপর তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই দোয়াটি আপনারা জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না হওয়া পর্যন্ত ওই দোয়াটি আপনারা 30 বার আমার সঙ্গে পড়বেন। ওই দোয়াটি পড়ার আগে 5 বার আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই বাক্যটি 5 বার পড়ার পরে 30 বার ক্ষমার শক্তিশালী দোয়াটি পড়ুন আমার সঙ্গে। আমার সঙ্গে 30 বার পড়েন। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না হওয়া পর্যন্ত এই দোয়া বা জিকিরটা 30 বার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই জিকিরটি 30 বার করার পরে কালিমায়ে তয়্যিবা একবার আমার সঙ্গে পড়ে নেন। আমার সঙ্গে একবার কালিমায়ে তয়্যিবাটা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 30 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক লাভ করার জন্যে নবীজির ওয়াদাকৃত শিখানো এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ। একবার আমার সঙ্গে এই দোয়াটি পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়ে যদি কেউ দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য এই পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, পড়েন সকলে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি, যে দুরূদটি আমি পড়ব আমার সঙ্গে পাঁচবার পড়বেন। পড়েন প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ অবশ্যই আমল কবুল করে নেন। এমনি ভাবে আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুইটা হাত